আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখেন আমি পেঁপে ছিঁড়তেছি। এগুলো আসলে এক একটা পেঁপের গঠন দেখতে যেরকম সুন্দর এবং ধরতো ধরছো মানে অফুরন্ত গাছ ভর্তি পেঁপে, কোনো একটা গাছে আপনার কমতি নাই। এবং কি লেভেলটা দেখেন, নিচ থেকে কিন্তু আপনার অনেকবার হারভেস্ট করা হয়েছে যখন কিনা দাম ছিল, এখন দাম নাই, মানে কাঁচা। তারপর মনে করেন যে মাশাল্লাহ আপনার ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা পর্যন্ত বাজার চলতেছে। জানেন যে এখন আপনার সবজির একটু বৃষ্টিতে অনেকটা ক্ষতিগ্রস্ত করে ফেলছে, সেক্ষেত্রে পেঁপেরও ক্ষতিগ্রস্ত করছে। যারা আপনার এই প্রসেস জানে না, তো তাদের আর কি ক্ষতি করছে, গাছগুলো শেষ হয়ে গেছে। কিন্তু এই বাগানে আপনি দেখেন কোনো একটা গাছ আপনার কোনো একটা কমতি পাবেন না, এবং কি গাছ ভেঙে গেছে, পচে গেছে, মরে গেছে এরকম পাবেন না। আর আমি আজকে যে পেঁপেটা হারভেস্ট করতেছি, এই পেঁপেটা আপনার আহ পঞ্চান্নটা কেজি আপনার বিক্রি করা হয়েছে। আর কিছু এখান থেকে যেগুলো আপনার পরিপক্ক সেগুলো আপনার বীজের জন্য রাখছি। জানেন যে বীজের জন্য আসলে আমরা পেঁপেটা এই আলাদা একটু সেভ করে ই করি, যেগুলোতে মানে বীজ নাই সেগুলো আর কি আমরা বিক্রি করি পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন দামে আর কি। আর যেটা বীজের জন্য সেটা আলাদা, তো সেটা তো বিক্রি করি না, ওটা শুধুমাত্র চারা করার জন্য প্রসেস করতেছি। এখান থেকে দেখছেন যে সুন্দর বিগ বি এবং কি পরিপূর্ণতা বাড়তি, প্রতিটা পেঁপে আপনার কালার আসছে ভিতরে, এবং কি পেপার দিয়ে পেঁচায় রেখে দিলে যদি মনে করেন যে আপনার এই পাইকে যাবে অল্প সময়ের মধ্যে, দুই থেকে তিন দিন। যে ব্যবসা গরম বর্তমানে ভাদ্র মাসের, তো এই গরমের মধ্যে কিন্তু পেঁপে আপনার খুব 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 মানে সুন্দর হয়ে আর কি ভিতরে কালার আসে, হলুদ পানা চারপাশ দিয়ে, এবং কি ভিতরে ফ্লেশটা আপনার হলুদ বর্ণ হয়। তো এই পেঁপের এক একটা সাইজ আপনার দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি পর্যন্ত, যেটা কিনা আসলে একটা বাড়তি পরিপূর্ণতা, যে পেঁপেটা দিয়ে বীজ সংগ্রহ করলে আর কি পরবর্তীতে যেন রেজাল্টটা ভালো আসে, সেটাই প্রতি বছরের ন্যায় এই বছর আমরা এরকম উদ্যোগ নিছি যে সারা বাংলাদেশে কিভাবে এই চারা পৌঁছানো যায়, বীজ পৌঁছানো যায়। যারা গরিব দুঃখী মানুষ আছে, মেহনতি মানুষ আছে, পরিশ্রমী মানুষ আছে, তারা কিন্তু চায় কোন সবজি কোন ফল ভালো একটা দাম থাকে সারা বছর। এখন সবজির জন্য হোক ফলের জন্য হোক ভালো একটা চাহিদা, তো সেই সবজিটা এবং ফলটা কইরা যেন তারা ভালো একটা পয়সা করতে পারে, দরিদ্রতা দূর করতে পারে। অনেকে আছে যে বিদেশে আছে, প্রবাসে আছে সারা জীবন, তো তারা যেন ভালো একটা রেজাল্ট বানায় ঠিক সুখ শান্তিতে থাকতে পারে দেশে। তো দেখেন আপনাদের যে মানে প্রতিটা গাছে কি সুন্দর পেঁপে এবং কি পরিপূর্ণ বাত্তি, একদম দূরও দেখবেন কোথাও কোনো জায়গায় আপনার কমতি পাবেন না মাশাআল্লাহ। কেননা এই জাতটা আসলে খুবই একদম সুপার একটা জাত, জানে যে ধরতো অনেক বেশি, দরও যেরকম এরকম মনে করেন যে আপনার এই বিক্রি করার ক্ষেত্রেও ভালো একটা চাহিদা। যেমন যেহেতু লম্বা লম্বা যেগুলো, এগুলো রাজাশাহী পেঁপেটা, এটা চাহিদা একটু আলাদাভাবে মানুষের নজরে আসে এবং কি বেচা বিক্রি করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না।
এখন চলতেছে আপনার আপনার দেখেন যে সামনে পেঁপে ঝুল হয়ে যাবে সেজন্য এখন একটা পরিপক্ক যে পেঁপে গোল দেখা এই সেই পেঁপে গাছটা।
যেহেতু দেখেন এই যে আমি আপনাদের দেখাই দিচ্ছি যে কিরকম পেঁপে এগুলো, কালারটা একদম যেহেতু বাড়তি হয়েছে কাজেই কড়া কালার হয়ে গেছে একদম। আর লম্বাটে পানায় যে গোল পেঁপে খুবই একটা কম দেখবেন, বেশিরভাগই লম্বা, লম্বা পেঁপেটা ধরে বেশি, ঠিক একদম পাগলা ধরা ধরে।
তো পেঁপে গাছটা দেখতেছেন কুখ্যাত ফলন সেরকম লাগে। তো এখান থেকে আমি আপনারা দেখতেছেন যে এগুলো কাঁচা কাঁচা মনে হইতেছে, কিন্তু এখান থেকে আমি একটা পেঁপে হারভেস্ট করব।
যেরকম আমার সামনে দেখবেন, পিছনে, সামনে, ডাইনে বামে সব জায়গায় শুধু পেঁপে। আসলে এটা জাত ভেদে, জাত যদি ভালো না হয়তো তাহলে কিন্তু এরকম আশা করতে পারতেন না।
এখান থেকে অনেক পেঁপে হারভেস্ট করা যায়। তো আপাতত একটা দেখাই আপনাদেরকে, কাঁচা কাঁচা পেঁপে, কিন্তু
আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটা শুধু যে সবজির জন্য বিক্রি করবেন এরকমটা না, এটা পাকলেও ভিতরটা আপনার খুবই সুন্দর হয় কালারটা।
বিসি কতটাই দেখেন পেঁপেটা দেখতে মনে হইতেছে আসলে কাঁচা। এটা আমি আপনাদেরকে অপারেশন করে দেখাবো যে এটার ভিতর থেকে কি বের হয়।
আর এটা যদি আপনার এই গাছে পেকে যায় তাহলে কিন্তু পাখিতে খাই ফেলতো বা কেউ ছিঁড়তো, কিন্তু আমরা এই যে পারছি প্রতি প্রতিটা পেঁপে আপনার বাড়তি এবং ভিতরে বীজ কালো।
কতটা বীজ আছে, যেহেতু রাজাশাহী। আপনারা বলেন যে ভাই কাঁচা পেঁপে কাটতেছেন কেন, তো কাছে এসে দেখাই, একদম দেখেন এই যে কাঁচা, কিন্তু ভিতরে কিন্তু কাঁচা নাই।
যদি পেঁপেটাও কাঁচা কাঁচা কিন্তু কাঁচা না আসলে, ওর পরিপূর্ণতা না হইলে কিন্তু বীজই কালো হইতো না। তো এই পেঁপেটা যে কাটতাছি এটা কিন্তু বীজই আপনার ভিতরে কালো, তো আপনারা দেখতে পাবেন।
এখন অনেক বেশি খরা পড়ছে, বাড়তি হয়ে গেছে গা। ওই দেখেন বিচি কিন্তু ভিতরে কালো।
হ্যাঁ, এই যে আমি করছি কিন্তু ফ্লেশটা লাল হইতে বা হলুদ হইতে আপনার সময় নিবে দুই থেকে তিন দিন।
এই পেঁপেটা যদি ঘরে নিয়ে রাখা যায় এটা কিন্তু আপনার পরিপক্কতা আসবে।
যদি কাগজে পেঁচায় রাখা যায় তাহলে কিন্তু এটা ঠিকই বি যে কালারটা চলে আসবে।
যেহেতু বিচি কালো হয়ে গেছে, অলরেডি দেখতে পাচ্ছেন, কিন্তু এটা যদি ঘরে রাখা যায় আপনার এক সপ্তাহের মধ্যে পাইকে একদম ই হয়ে যাবে, মোমো হয়ে যাবে।
তো তিন দিন না হওয়ার আপনার চার দিন হোক পাঁচ দিন হোক সমস্যা কি, কালার ঠিক চলে আসবে। তো ভিতরে যে বীজগুলো দেখতেছেন এগুলো কালো এবং কি কাইটে আপনার দেখাবো যে ফ্লেশটা একটু লালচে পানা মানে একটা হওয়ার সময় হয়ে গেছে।
আর এই বিচিটা খুব জার্মিনেশন ভালো। এই তো আপনাদেরকে আমি এই সাইডটা দেখালাম, তো এখন আমি পুরোটাই কেটে দেখাবো,
তো বীজটা পেঁপেটা আমি আপনার কাইটা তো এখন প্রসেস করে দেখাবো আসলে ফ্লেশটা কিরকম।
পুরো পেঁপেটাই কেটে দেখাবো। দেখেন এই যে কালো মিশমিশে, কালো মিশমিশে এবং কিসেরটাই হবে লাল লাল হইতেছে।
আসলে দেখা যাইতেছে পুরো একেবারে বক্ত কাঁচা, কিন্তু কাঁচা হইলেও দেখেন ওই যে ফ্লেশটা ওই যে হালকা এই যে লালচে পানা, এই যে হালকা হালকা হলুদ হলুদ হইতেছে।
তো এটা বলতেই পারেন যে বেশি কালো পেঁপে কেন সাদা, গাছ থেকে তো আপনার রাখছিলাম, কাজে এটা আপনার এই সাদা মনে হইতেছে, বিচিগুলো একদম পরিপূর্ণ।
এটা মনে করেন যে গাছে রাখলে পারে দেখা গেছে পাখিতে খাই ফেলবে বা লোকজন অনেকে আছে ছিঁড়ে ফেলবে। এই জন্য আমরা যে একটা কালার হওয়ার সময় সময় হয়েছে তখনই কিন্তু এগুলো এই ছিঁড়ে ফেলি।
এগুলো এখন দিলে আপনার ওই এক সপ্তাহ বা সাত আট দিনের মধ্যে চারা বেরোয় যাবে।
তো এই দেখেন ক্যামেরা নিয়ে কাছে দেখে দেখতেছি কত কালো এবং মিচমিচে বিচি।
এগুলো আপনার ভিজাইতে হবে না, কিছু করতে হবে না, শুকানোর দরকার নাই। এটি আসলে এই বীজের একটা পারফেক্ট সময়, যেহেতু এখন চলতেছে দেদারসে।
হুম, আর এটা যদি রাখা যায় ঠিক বাড়িতেই আপনার এটা সুন্দর কালার আসবে এবং পাকবে।
এই জন্যই বলছি যারা আপনারা অন্তত এরকম গাছে রাখেন তো তাদের একটু সমস্যা হয় অনেক সময়।
আপনারা যে কেউ এই রাজশাহী পেঁপে দিয়ে চারা করতে পারবেন এই মুহূর্তে। টাইমটা একটু
ঠিক যদি পেপার দিয়ে মানে পানি কাগজ পেপার দিয়ে যদি আপনার আটকায় রাখা যায় তাহলে পাখিতে এটা খাইতে পারে না।
এই বাগানে আপনি যত গাছ দেখবেন সবগুলো যে দেখেন এই যে লম্বা লম্বা পেঁপে, প্রতিটা আপনার পারফেক্ট
দেখা গেছে অনেক সময় গাছের নিচ দিয়ে ছোটো মোটো দু একটা পড়ে থাকে বা ওগুলো পাখিতে খাক, পাখিরও একটা হক আছে, হাল হালা আছে, তারাও খাইবো।
ছোট বড় মিলে কি সুন্দর।
তো এই দেখেন এই যে এক একটা পেঁপে, এই যে কি সুন্দর একটা বাড়তি হয়েছে প্রতিটা পেঁপেটা।
এগুলো যখন বীজ হয় তখন গ্যাসে এগুলো ফুলে জায়গা বোঝা যায় না, ছোট্ট একটা কাশ এভাবে
যদি বারাসায় নিয়ে রাখা যায়, যে বর্তমানে গরম, তো পাকতে বেশি সময় লাগবে না, তিন চার দিনের মধ্যে পাইকে যাবে এরকম ব্যবসা গরমে।
লম্বা নিচের অংশে চুপকা, ছোট এই জাতের বীজ পাখি।
এখন ভাদ্র মাসে, ভাদ্র মাসের তাপমাত্রা যেরকম, এই জন্য আসলে এই চাষেবাসে শুধুমাত্র আপনার করলে হবে না, জাত কোনটা ভালো এটা আপনাকে নিজের বিবেচনা করতে হবে।
অন্যরকম এলাকার সব আম খাওয়ায়, সব মোটামুটি আর কি।
আপনি সঠিক জায়গায় চারা অর্ডার করতে পারছেন কিনা, সঠিক জায়গা থেকে জাত নিতে পারছেন কিনা, এটাও আপনার এই দেখতে হবে। তো তবেই আপনি এই সাকসেস হবেন। তো দেখেন এই যে আমার হাতে পেঁপেটা, এই পেঁপেটাও কিন্তু আপনার তিন কেজি প্লাস। তো ভিডিওতে দেখা যাচ্ছে একটু ছোট, কিন্তু পেঁপেটা কিন্তু আপনার ফ্লেশটা মোটা এবং কি গাছ ভর্তি যেরকম দেখতেছেন প্রতিটা গাছ থেকে নেওয়া সবচেয়ে ভালো সুস্থ সবল পেঁপেটা কিন্তু নিয়ে আমি সংরক্ষণ করে তবেই কিন্তু বীজ সংগ্রহ করি। জানেন যে প্রতি বছরের মতো এবছরও আমি ব্যাপক হারে দিতাছি, কারণ যারা আপনার গেছে বছর নিছে এরা কিন্তু সবাই ভালো একটা রেজাল্ট করছে, কিন্তু সব জায়গায় আমার যাওয়া সম্ভব হয় নাই একটা কারণেই, আমি যেহেতু আপনার জব করি বেসরকারি এক টেলিভিশনে, তো সেই ক্ষেত্রে আমার এই সুযোগটা হয়ে সারে নাই। কারণ চাকরিও সামলাইতে হয়, তারপরে দেখা গেছে আপনার এই এই চাষবাস যে কৃষিকাজ, এখানেও আমার সময় দিতে হয়। সব মিলিয়ে আসলে আপনাদের সঙ্গে এই সময়টা দেওয়ার চেষ্টা করি যাতে ভালো কিছু লাভবান হতে পারেন সঠিক যাত্রা সংরক্ষণ করে। শুধু চাষবাস তো করলে হবে না, আপনাকে আগে জানতেও হবে যে কোন জাতটা চাষ করলে আমার এরকম লস হবে না, এবং কি এটা যদি আমি জঙ্গলও লাগাই রাখি, অনেক বেশি যত্ন নাও দেই, তবুও আপনার ফল আশা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আর সবচেয়ে বড় মজার ব্যাপার হলো এটা কোনো রকম রোগবালাই নাই, এরকম প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি আপনাদেরকে। শুধু এই জন্যই বলি যে আসলে এই রোগবালাই যদি জাত হয়ে থাকতো তবে আপনারা সফল হইতে পারতেন না, কেননা এরকম জাত এরকম গাছ ভর্তি থাকতো না, আর আপনারা চাষবাস করে ভালো রেজাল্ট পাইতেন না, এবছর অর্ডার দিতেন না। যখন জানেন যে বিজনেস ব্যবসা এক বছরের না, আমি ভালো সামনে বছর মনে করেন যে ব্যাপক হারে অর্ডার আসছে, আসবে, এটা আশা করা যায়, এখনই বুঝতেছি। কেননা এবছর যেরকমটা অর্ডার, সামনের বছর আরো বেশি অর্ডার। তো গেছে বছর যেরকম অর্ডার হয়েছে তার চেয়ে কিন্তু এবছর বেশি, কাজেই এবছর বেশি, সামনের বছর আরো একটু বেশি। প্রচার প্রচারণা ঠিক এভাবে হয়। ভালো জাত যদি আপনারা এই সংরক্ষণ করেন তো আপনাদের মাধ্যমেও দেখা গেছে অনেকজনের জিজ্ঞাসা যে ভাই এই জাতটা কই থেকে আনছেন, এই জাতটা কই থেকে আনছেন, তখন কিন্তু এই আমাকে এই তারা কিন্তু যারা নিয়ে ভালো রেজাল্ট পাইছে তারা কিন্তু ঠিকানাটা দিতে যাই বিপ্লব ভাইয়ের কাছ থেকে আনছি। তো কাজেই আপনারা ভালো কিছু করবেন এটাই আশা। সবচেয়ে মানে সমস্যা হলো রোগবালাই থাকলে পরে একটা কৃষক কখনোই লাভ করতে পারে না।
সঠিক জাত এবং সুন্দর জাত সবাই চাষ করবে, বাংলাদেশটা এগিয়ে যাক, এটা আমরা চাই। কৃষি প্রধান দেশ, তো তবেই আপনি সব সব সফল হইতে পারবেন। কৃষি ছাড়া সফল হওয়া যায় না, কোনো দেশ সফল হইতে পারে না।